এটা হইতেছে পাবলিক বাস। এখানে যাতায়াত করতে হলে অবশ্যই আপনাকে বাস কার্ড অথবা ট্রেন কার্ড ব্যবহার করতে হবে। তাছাড়াও আপনি ব্যাংক কার্ডও ব্যবহার করতে পারবেন। আর আমরা বাস কার্ড দিয়েই এই বাসে যাতায়াতের জন্য উঠে বসলাম এবং চারপাশের একটু পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করলাম যাতায়াত পথে একটু ভিডিও করে। আর এটা এমন জায়গা যেটা খুব ফেমাস, এটার নাম হইতেছে কোতারিয়া। কোতারিয়ার সামনে যে রাস্তা, চার রাস্তার মোড়, রাস্তা এনে অনেকগুলোই আছে, এটা সেই জায়গা। আর এটা একটু কোতারিয়ার সাইডেই।
বাংলাদেশে কিন্তু এখন বিলুপ্তর দিকে। চলো যাই। প্রচুর পুরো একেবারে কিস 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 করতেছে পাখিতে।
এখন আমরা অগ্রসর হচ্ছি মান্তাকাপ মাঠের দিকে।
যাচ্ছি তো মান্তাকাপের দিকে।
আমরা প্রায় চলে এসে পড়েছি।
হ্যাঁ,
ইতিমধ্যে আমরা আস্তে আস্তে প্রবেশ করব, এই আর কি।
এদিক দিয়ে ঢুকবা না ওই পাশ দিয়ে ঢুকবা? হ্যাঁ,
সুন্দর একটা মসজিদ, আর মসজিদের চারপাশটা খুবই সুন্দর। এইটা হইতেছে সেই ব্রিজ, যে ব্রিজ থেকে মসজিদটা সুন্দর দেখা যায়।
হুম, এই জায়গায় একটা জুম হবে, আবার এদিকে যায় এরা অনেকটা জুম হবে।
সন্ধ্যা লেগে গেছে, এজন্য সন্ধ্যার আজান দিচ্ছে।
আসো। এটা
সব জিনিস মুখে বলতে হয় না, কিছু জিনিস দেখে নিতে হয়। দেখতেই থাকুন। মান্তাকাপ মাঠে যাওয়ার জন্য রাস্তাটি পার হলাম, আর পার হয়েই ছোট একটা ভিডিও করে নিলাম। এইটা হইতেছে মান্তাকাপ মাঠ। এই মাঠে অনেক ফরেনার গুলো এসে বসে বসে অনেকটা সময় পার করে। জায়গাটা আসলেই সুন্দর। এটা হইতেছে ফুলের বাগান, সৌন্দর্যের জন্য হয়তো এটা এইভাবে করা হয়েছে। এটা মান্তাকাপ মাঠের সাইডেই। আগে যে মসজিদটা আপনারা দেখতে পারছিলেন, সেই মসজিদে যাওয়ার ফ্লাইওভারের উপর থেকে ভিডিও করলাম এবং সাথে সাথে লামপান ও মান্তাকাপের মসজিদও দেখালাম। বর্তমানে কিছুটা ডেকোরেশনের কাজ চলতেছে। জায়গাটা যেহেতু ফেমাস জায়গাগুলোর মধ্যে একটি, এখানেও অসংখ্য ফরেনারগুলো আসা যাওয়া করে থাকে এবং তাদের অবসর সময়গুলো আনন্দের সাথে কাটিয়ে থাকে। এজন্য জায়গাটা এত লাইটিং এবং সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। আমি যতটা সম্ভব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এরপরে আপনাদের দেখাবো অল্প কিছুক্ষণ চাইনিজ মার্কেট। আর এটাই হইতেছে চাইনিজ মার্কেট। যেহেতু অনেক রাত, এজন্য বেশিক্ষণ দেখানোর সুযোগ হলো না, আর লোক সংখ্যাও এখন তুলনামূলক কম। যাই হোক, কাজের পাশাপাশি যতটুকু সম্ভব হয় আপনাদের দেখানোর চেষ্টা করি। এদেশে কাজ হইতেছে এক নাম্বার, আর আমরা প্রবাসী যেহেতু কাজকে এক নাম্বার রেখে দুই নাম্বারে নাই আমরা ঘোরাঘুরি, একটু আড্ডা রেখে দিলাম। ঘোরাফেরা আর ভিডিওর পাশাপাশি ছবি তোলাটা যেন এখন কমন বিষয় হয়ে গেছে, ঠিক আছে না? এজন্য কিছু ছবি আপনাদের সামনে দিলাম, এই আর কি, বুঝছেন তো ব্যাপারটা। তাই ভালো থাকেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ।